ছতলা থেকে দেখা যায় হচ্ছে সুন্দর নাইস আমাদের ইকো পার্কে ভিউ দেখা যায়। এই যে নিউ টাউনের মধ্যে লেজেন্ডস ক্যাফেটা কি best rooftop cafe. Barbecue chicken and olive pizza চলে এসেছে এখানে। মোটামুটি দাম অনুযায়ী কিন্তু পিসেসগুলোও ঠিক আছে, টেস্টটাও ঠিক আছে নাকি?
ডাবল প্রাইস এখানে।
affordable প্রাইস আছে। যদি তোমরা অনেকজন আসো আর কাছাকাছির মধ্যে একটা সুন্দর রুফটপ এক্সপিরিয়েন্স করতে চাও, রুফটপ ক্যাফের ফার্স্ট টাইম, বা একটা সুন্দর ভাইব নিতে চাও, বা একটা সুন্দর একটা ভিউর সাথে তোমরা খাবার খেতে চাও, তাহলে লেজেন্ডস কিন্তু মাস্ট রেকমেন্ডেড, তাই তো? সো দেখো এখন নিউ টাউনে প্রায় বর্ষা বর্ষাকাল, প্রায় দিনই বৃষ্টি পড়ছে, ওই জন্য কিন্তু বেরোনো হচ্ছে না সেরকম। কিন্তু আজকে বর্ষাটা যেহেতু একটু কমেছে, একটু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, ওই জন্য আজকে আমরা আবারও বেরিয়ে পড়েছি। তো আজকে আমরা ঠিক কোথাটা এসেছি, কী জায়গায় এসেছি না এসেছি এটা তোমরা সবাই জানতে পারো, তো সাসপেন্স থেকে লাভ কী ভাই বলেই দিই। তো আজকে এসেছি আমরা একটা রুফটপ ক্যাফেতে, যেটা কিনা আছে হচ্ছে নিউ টাউনে। আমি জানি না তোমরা এটা জানো নাকি অনেকে, এটা না খুবই একটা আন্ডাররেটেড রুফটপ ক্যাফে। এটা আছে হচ্ছে কোথায় আমি তোমাদের বলে দিচ্ছি, এটা আছে হচ্ছে মাদার ওয়্যাক্স মিউজিয়ামের ঠিক টপ ফ্লোর। এখানে এটার নাম হচ্ছে লেজেন্ডস, ঠিক আছে? তো চলো লেজেন্ডসে যাই, ভেতরে ঢুকি, তোমাদের ওখানকে অ্যাম্বিয়েন্স দেখাবো, খাবার দেখাবো, সাথে আমার এক্সপিরিয়েন্স কেমন সেটাও দেখাবো। কিন্তু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তার আগে ইন্ট্রোটা দিতে হবে। তো চলো আর দেরি না করে ইন্ট্রোটা দিয়ে দেওয়া যাক। সো হে Hello বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আমি Souvik তোমাদের সাথে। তো চলো ফাইনালি বেশ কিছুদিন পর আবারও শুরু করা যাক। তো দেখো ভেতরে ঢোকার আগে এখানে একটা সুন্দর দুর্গা ঠাকুরের দর্শন পেয়ে যাবে তোমরা। সুন্দর লাগছে, মনে হচ্ছে পুজো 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 এসে গেছে গাইস। আর মাত্র কতদিন বাকি? মাত্র 80 দিন বাকি, 80 মতো দিন বাকি, তারপর আবার ঘোরা হবে ভাই, বেশ মজা লাগছে। তো দেখো মাদার ওয়্যাক্স মিউজিয়ামের এই তলাটা দেখো, এখানে তো আমাদের মাদার ওয়্যাক্স মিউজিয়ামে কী আছে তোমরা সব জানো। এখানে কিন্তু কয়েকটা জিনিস আছে, এখানে দেখো একটা ফটো তোলার জায়গা আছে বেশ সুন্দর, একটা ফ্রেম টাইপের করা, এখানে বেশ ফটো তোলার জায়গা আছে। আমরা এখানে আগে এসে ফটো তুলেছিলাম, ওই জন্য আর তুলবো না এখানে ফটো আমরা। তো এন্ট্রি করতে হবে আমাদের মাদার ওয়্যাক্স মিউজিয়ামের ভেতর দিয়ে। তো চলো লিফটে করে এখন আমরা যাই হচ্ছে আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে, মানে লেজেন্ডসে। তো চলো, তো ফাইনালি আমাদের লিফট থেকে উপরে উঠে এই হচ্ছে মাদার ওয়্যাক্স মিউজিয়ামের গেটটা, ওর থেকে বাইরে বেরিয়ে হচ্ছে এইদিকে গেলেই হচ্ছে লেজেন্ডস। এই দেখো, চলো ভেতর দিকে যাই। সো গাইস আমরা এখন ফাইনালি এন্টার করে ফেলেছি লেজেন্ডস the rooftop ক্যাফেতে। জাস্ট তোমাদের ভিউটা দেখাচ্ছি সিনারি শর্টসের মাধ্যমে তোমরা দেখো, তারপর আমরা বসি, খাবার দাবার অর্ডার করি, তারপর তোমার সাথে আমি দেখা করি। তো দেখো আমরা এখানে বসে পড়ছি, এখানকার সিটিং অ্যারেঞ্জমেন্টটা বেশ সুন্দর দেখতে পাচ্ছ তোমরা। এখানে প্লাস আছে আমাদের সুন্দর, মানে এখান থেকে দেখা যায় এই ছতলা থেকে দেখা যায় হচ্ছে সুন্দর নাইস আমাদের ইকো পার্কের ভিউ দেখা যায়। ওয়েদারও ভালো আছে, হাওয়া দিচ্ছে ফুরফুর করে। এখানে আমরা চলছে আমাদের অর্ডার, এবারে আমরা কী কী অর্ডার দিচ্ছি না দিচ্ছি সমস্ত ডিটেলস তোমাদের আমি জানাচ্ছি। তো চলো অর্ডারটা দিই। এছাড়া কিন্তু এখানে বাইরের সিটিং অ্যারেঞ্জমেন্ট ছাড়া ভেতরে একটা এসি সিটিং অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা এখানে আছে, সেটা তোমাদের দেখাবো। তো অর্ডার ফর্ডার আমরা ঠিক করি কি খাবো না খাবো, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো দেখো আমাদের এখানে আমাদের কী কী অর্ডার দেবো না দেবো আমরা সব ঠিক করে নিয়েছি। এবার আমরা এসেছি, কিন্তু এখানে একটা জিনিস তোমাদের বলে রাখতে চাই, যদি তোমরা অর্ডার দিতে চাও খাবার দাবারের জন্য, মানে দেখো ওখানে তোমার টেবিলে বসে দিতে পারবে না, একটু ওখান থেকে আমরা যেখানে বসছিলাম ওখান থেকে একটু এগিয়েছে এখানে আছে হচ্ছে ওনাদের এসি সিটিং অ্যারেঞ্জমেন্টটা। তোমাদের এখানে ভেতরে ঢুকে গিয়ে তোমাদের অর্ডার দিতে হবে।
ক্যামেরা দেখালাম ভেতরে ঢুকে গেছে। তো চলো ভেতরে ঢুকে অর্ডার দিই, চলো। তো ফাইনালি আমরা ওখান থেকে অর্ডার দিয়ে চলে এসেছি এখানে বসতে। আবার এখানে দেখতে পাচ্ছ আমাদের একটা টোকেন নাম্বার দিয়ে দিয়েছে। খাবার দাবার আসুক, খাবার দাবার দেখাবো তোমাদের, খেয়ে রিভিউ দেবো। আর লাস্টে গিয়ে তোমাদের বলবো যে আমাদের পকেট পিঞ্চ কত করে পড়েছে। এবার এটাও তোমরা জানতে পারবে এই ভিডিওটা থেকে যে আদেও আমাদের এই যে নিউ টাউনের মধ্যে লেজেন্ডস ক্যাফেটা কি বেস্ট rooftopcafe, তোমরা এটা জানতে পারবে। তো চলো খাবার দাবার আসুক, তারপর তোমার সঙ্গে দেখা হবে। Barbecue chicken and olive pizza চলে এসেছে এখানে। এখানে আমরা গার্লিক ব্রেডগুলো সার্ভ করে নিয়েছি। এখানে আরেকজন খাওয়াচ্ছে, খেতে কেমন লাগছে?
এটা না সেরা লাগে আমার,
আর এখানে চলে এসেছে আমাদের মজিতোগুলো, আমাদের প্লেট সব সাজিয়ে নিয়েছি। এখানে খাওয়া চলছে অলরেডি, ওখানে ফটো সেশন চললো একটু। আচ্ছা মজিতো নিয়ে নিলাম একটু, নিয়ে নাও খাও, তোমারই তো মজিতো, খাও, খেয়ে বলো কেমন হয়েছে, ভালো খেতে?
ভালো খেতে,
চলো একটু চিজি গার্লিক ব্রেডটা একটু খেয়ে দেখি গাইস। দেখো একটু সগি হয়ে গেছে, অনেকক্ষণ ধরে রেখেছিলাম। একটু ভাই সসে, here we go. এখানকার চিজি গার্লিক ব্রেডটা আমার হেভি লাগে গাইস। মোটামুটি দাম অনুযায়ী কিন্তু পিসেসগুলোও ঠিক আছে, টেস্টটাও ঠিক আছে নাকি?
অ্যাফোর্ডেবল প্রাইস এখানে,
অ্যাফোর্ডেবল প্রাইস আছে যদি তোমরা অনেকজন আসো। এবার আমরা খেতে চলে এসেছি এখানে পিৎজাটা, কি নামটা আমি ভুলে গেছি, মেনশন করে দেবো, দেখে নিও। একটু সসে ডিপ করি হালকা, বেশি না। চলো এটাও খেয়ে দেখি। ভালো খেতে লাগছে কিন্তু পিৎজাটা, হেভি লাগছে খেতে। এখানে কত পকেট পিঞ্চ কত করে পড়ছে না পড়ছে সব আমি তোমাদের বলবো। চলো আগে খাওয়া দাওয়াটা শেষ করি। তো এখানে আমাদের খাওয়া দাওয়া প্রায় ডান হয়ে গেছে। তো তোমাদের আমি একটা কথা বলতে পারি, এখানে বসেই বলছি, এখানকার ভাইব অনুযায়ী এত সুন্দর ভিউ দেখতে পাচ্ছ তোমরা, সাথে আছে সুন্দর অ্যাম্বিয়েন্স, সুন্দর সুন্দর গান চলে এখানে, গানটা হয়তো তোমরা শুনতে পাচ্ছ না আমার মাইকের জন্য। তো আমি বলবো যে ঠিকই আছে, আমি বলবো তোমাদের এখানকার প্রাইস ঠিকই আছে। যদি তোমরা অনেকজন আসো তাহলে তোমরা যদি শেয়ারে খাও তাহলে পকেট পিঞ্চ তোমাদের অনেক কম পড়বে। খাবারের টেস্ট সম্বন্ধে যত সম্পর্ক বলতে হয়, টেস্ট কেমন?
ভালো খেতে, সিরিয়াসলি ভালো খেতে, অনেক ভালো।
একটা ক্যাফের অনুযায়ী কোয়ালিটি খুব ভালো নাকি? প্রাইস অনুযায়ী মনে হবে তোমাদের একটু বেশি, কিন্তু কী করবে বলো, ভাইব আছে একটা সুন্দর, অ্যাম্বিয়েন্স আছে সুন্দর, সে অনুযায়ী ঠিক আছে। তোমরা যদি কাছাকাছির মধ্যে একটা সুন্দর রুফটপ এক্সপিরিয়েন্স করতে চাও, রুফটপ ক্যাফের ফার্স্ট টাইম, বা একটা সুন্দর ভাইব নিতে চাও, বা একটা সুন্দর একটা ভিউর সাথে তোমরা খাবার খেতে চাও, তাহলে লেজেন্ডস কিন্তু মাস্ট রেকমেন্ডেড, তাই তো? আর এখানে এসে দেখো ম্যাক্সিমাম আমরা খাই হচ্ছে পিৎজা টাইপের জিনিসগুলো, মানে ব্রেডের আইটেমগুলো খাই, আর কিছু ড্রিঙ্কস নিই নি। আর মেন কোর্সের দিকে আমরা যাই না, ঠিক আছে, আমরা ট্রাই করিনি আজ পর্যন্ত, ভয় কেমন হবে না হবে, ওটাও কোনো ভবিষ্যতে ট্রাই করবো যদি তোমাদের রেসপন্স ভালো আসে। সো কালকে আর ব্লগ কন্টিনিউ করা হয়নি। এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়াও ভাই, এর আগে যদি আমি কোনো এক্সকিউজ দিয়ে দিই তার আগে আমি সত্যি কথা তোমাদের বলে দিই, কালকে ভাই আমি আউটরোটা দিতে সত্যিকারে ভুলেই গেছিলাম, যেমন প্রত্যেকবার ভুলে যাই। কালকে আমাদের বিল হয়েছিল প্রায় 900 সামথিং, এবার পার হেড আমাদের ওই 250 করে পড়েছিল। এবার তোমরা অনেকে হয়তো বলবে যে ওই 250 টাকায় ওই পার হেড ওই 900 টাকার ফুল বিলে আমি তো অন্য জায়গায় অন্য কিছু খেয়ে চলে আসতে পারতাম। তো দেখো জায়গা টু জায়গার অ্যাম্বিয়েন্স ভাইব এসব কিন্তু ভ্যারি করে। এবার লেজেন্ডসে ভাইবটা কিন্তু খুব সুন্দর ছিল, অ্যাম্বিয়েন্সও খুব ভালো ছিল, আর রুফটপের যে ইকো পার্কের ভিউটা দেখলে না জাস্ট চুমুজ লাগছিল গাইস। আমি তো বলবো ওই ইকো পার্কের 2 নম্বর গেটের ভিউ, ওই ভাইব আর ওই অ্যাম্বিয়েন্সের জন্য না এই টাকাটা ওয়ার্থ it কিন্তু। খুব একটা বেশি কিন্তু আমি বলবো না, অ্যামাউন্টটা ঠিকঠাকই ছিল। যদি সবাই মিলে শেয়ার করে খাও, পকেট মিনস তোমাদের কিন্তু অনেক কম পড়বে। তো যাই হোক, ভিডিওটা ছিল এইটুকু। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর যদি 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 এরকম ভিডিও তোমরা আরও দেখতে চাও তাহলে করে দিও কি সাবস্ক্রাইব। তো যাই হোক, আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। দেখা হবে তোমার সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা। ওই দেখ কি করছে রে? এই কি হয়েছে? লগে আসবি? কি হয়েছে?
এই সাথে সাথে বলছে ভাত খাই এরকম ঘুরে।
আরে শোন না বাবা, শোন না, কি হয়েছে?
অ্যাট্রাকশনের কোর তুমি, বুঝেছো তুমি?
হ্যাঁ ওই দেখ, ছোট সব কার্টুনের ক্যারেক্টারগুলো সব ঠিক আছে, কিন্তু জাগ্গুটা কিন্তু পুরো ডিটেলে এসেছে। দেখো,
এটা মেনু কার্ড আর বই একই।
এটা কি তো সরকারি স্কুলের বই?
আরে বই আর মেনু কার্ড একই।
সরকারি স্কুলের বই তোকে দিয়ে দিয়ে দেবে।
আমি তো ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট।
তুই ইংলিশ মিডিয়াম, কোন ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েছিস? কি করছিস রে? এই ফোন খাচ্ছিস কেন তুই? এই কি রে? কি দেখ, দেখো দেখিনি গাই।